Good I M C friends, আমি সাকিল, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব IMC বিজনেস ওয়েবসাইটের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো ভিডিওটি আলোচনা করার পূর্বে আমি অনুরোধ করব, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন অথবা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। ওয়েবসাইটটি আছে সেটি খুলবো। তো এর জন্য গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে যাওয়ার পর আপনারাও ঠিক একইভাবে যাবেন। যাওয়ার পর IMC বিজনেস ডট কম লিখে সার্চ করবেন। আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পর IMC বিজনেসের যে প্রথম ওয়েবসাইটটি, অর্থাৎ প্রথম যে লিঙ্ক, সেই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর IMC বিজনেসের যে ওয়েবসাইটটি সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এরপর তো আপনারা অনেকে জানেন অথবা হয়তো অনেকে জানেন না, তো এটি হচ্ছে IMC business page, web page. তো এই ওয়েব পেজের মধ্যে কিন্তু IMC র সমস্ত কিছু এর মধ্যে আছে। এখানে IMC র বিভিন্ন যে প্রোডাক্টগুলো আছে সেখান সেই লিস্ট এখানে আছে। এছাড়া এখানে বিজনেসের যে বিষয়গুলো সেই সেটি কিন্তু আছে। এখানে ওয়েবসাইটের এমন কিছু বিষয় যেগুলো হয়তো আমরা অনেকেই ফলো করিনি বা আমরা অনেকেই হয়তো জানি না, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে এই ওয়েব পেজের একদম নিচে আপনারা চলে আসবেন। চলে আসার পর এখানে দেখবেন ডাউনলোডস বলে একটি অপশান আছে। ডাউনলোডস অপশানে আপনারা ক্লিক করবেন, আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই ডাউনলোড অপশানটি কিন্তু এখানে খুলে গেছে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে এই ডাউনলোডস অপশানে আমরা কি কি পেতে পারি। তো এখানে প্রথম যে বিষয়টি বিজনেস প্ল্যান, অর্থাৎ IMC র যে বিজনেস প্ল্যান সেই প্ল্যানটি কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এখানে কিন্তু ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে আমরা এটা পেয়ে যাব। পাশে হচ্ছে প্রোডাক্ট গাইড। আমরা এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ইংলিশ, হিন্দি, মালায়ালাম, উড়িয়া, তামিল, কানাডা, এছাড়া তেলেগু, বেঙ্গলি সমস্ত ভাষায় কিন্তু আমরা এখানে প্রোডাক্ট গাইড কিন্তু আমরা এখানে পাবো। এছাড়া এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় রেট লিস্ট। এখানে বিভিন্ন সময় অনুযায়ী কিন্তু রেট লিস্ট বিভিন্ন রকমের IMC আপডেট দিয়ে থাকে। তো বিভিন্ন মাসে এটা কিন্তু চেঞ্জ হতে পারে। তো এখানে কিন্তু সেই রেট লিস্ট আমরা খুব সহজে এখান দিয়ে কিন্তু ডাউনলোড করতে পারবো। তো এখানে আমি এটাকে ইংলিশ করে আমি একটি ডাউনলোড করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডাউনলোড হচ্ছে। তো এখানে দেখতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানুয়ারি রেট লিস্ট এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা দেখুন এটা হচ্ছে কিন্তু IMC বিভিন্ন যে মেডিকেটেড যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের এখানে কিন্তু রেট লিস্ট অর্থাৎ দাম, ঠিক আছে। তো এই বিষয়টি কিন্তু এখান দিয়ে আমরা পেতে পারি।
এছাড়া এখানে আরও গুরুত্বপূর্ণ যেমন ই ক্যাটালগ, বিভিন্ন প্রোডাক্টের যেমন স্কিন কেয়ার, স্কিন কেয়ারের ই ক্যাটালগ আমরা এখানে পাবো। অর্থাৎ স্কিন কেয়ার সম্পর্কিত আমরা যে বিষয়গুলি জানতে চাই যে কি আছে, কি কি প্রোডাক্ট আছে স্কিন কেয়ারের, সেই বিষয়গুলো আমরা এখান থেকে খুব সহজে পেয়ে যাব। আমি দেখিয়ে দিচ্ছি, আমি স্কিন কেয়ারটি ডাউনলোড করেছি, ডাউনলোড হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটিকে আমি বড় করছি, এখানে দেখুন, এখানে কিন্তু skin care for you, don't let the sun, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রোডাক্টের কিন্তু এখানে ক্যাটালগ এখানে আছে, ঠিক আছে। তো এই বিষয়গুলি আমরা অনেকেই হয়তো জানি না, বা অনেকে আমরা জানি কিন্তু আমরা কখনো সেটাই দেখিনি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রোডাক্টের এখানে কিন্তু ই ক্যাটালগ খুব সহজেই আমরা এখান দিয়ে পেতে পারি, ঠিক আছে। এরপর এখানে পার্সোনাল কেয়ার, বেবি কেয়ার, একইভাবে এখানে বিভিন্ন ক্যাটালগ, হোম কেয়ার, সমস্ত ক্যাটালগ কিন্তু এখান দিয়ে আমরা খুব সহজেই পেতে পারি। নেক্সট যে প্রোডাক্ট ক্যাটালগ, এখানে প্রোডাক্ট ক্যাটালগ আমরা একইভাবে পেতে পারি। এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে কিন্তু প্রোডাক্ট ক্যাটালগ আমরা পাবো। এখানে বেবি ফুড সমস্ত কিন্তু ক্যাটালগ এখান দিয়ে আমরা সহজেই পাবো। নেক্সট যেটি হচ্ছে ই অর্ডারিং, যেটি শিপিং ফ্যাসিলিটি, এখানে যে শিপিং ফ্যাসিলিটি আমরা ল্যাঙ্গুয়েজ বিভিন্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাবো মেনলি, এটা রিটার্ন পলিসি ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এছাড়া টার্মস অ্যান্ড কন্ডিশন সহ বিভিন্ন বিষয় কিন্তু আমরা পাবো। এছাড়া নিচে দেখি লিফলেটস, বিভিন্ন প্রোডাক্টের লিফলেটস এখানে কিন্তু আমরা পাবো। আমি একটি লিফলেটস ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, এটি ইংলিশ, তো ইংলিশ লিফলেটস আমি এখানে ডাউনলোড করে দেখি, এটি ডাউনলোড হচ্ছে, ততক্ষণে আমি অন্য বিষয়গুলো দেখিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন IMC র বিভিন্ন প্রোডাক্টের কিন্তু ক্যাটালগ আমরা এখান দিয়ে কিন্তু খুব সহজে পেতে পারি। টপ ফিফটি প্রোডাক্ট লিফলেটস আমরা এখান দিয়ে কিন্তু পেতে পারি খুব সহজেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটালগ কিন্তু এখানে আছে, বিভিন্ন প্রোডাক্ট, যেমন এখানে হচ্ছে গোমূত্র থেকে শুরু করে এখানে I M C fever guard, fever guard, fresh morning, ঠিক আছে। আমি ফ্রেশ মর্নিংটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো আমার ওদিকে একটি, আমার এদিকে অর্জুনার স্টার ওটা ডাউনলোড হয়ে গেছে, আমি এখানে দেখিয়ে দিচ্ছি অর্জুনার স্টার, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে প্রোডাক্ট কিন্তু ক্যাটালগ অ্যালো অর্জুনারিস্টা, এখানে কিন্তু সমস্ত নাম টাম দেওয়া আছে। অর্জুনারিস্টা অ্যাকচুয়ালি কি কি আমরা বেনিফিট এখান দিয়ে পেতে পারি, এর মধ্যে কি কি আছে সেইগুলো আমরা এখান দিয়ে দেখতে পাবো। এটি হিন্দিতেও আছে, ঠিক আছে। এই যে এখানে বেনিফিটস এর মধ্যে অর্জুন আছে, অশ্বগন্ধা আছে, মুনাক্কা আছে, হ্যাঁ, এর মধ্যে সমস্ত কিন্তু আমরা এখানে এই প্রোডাক্টের ডিটেলস আমরা এখান দিয়ে জানতে পারবো, ঠিক আছে। তো এরপর হচ্ছে যে বিষয়টি আমরা এক্ষুনি দেখলাম যে হচ্ছে ফ্রেশ মর্নিং ট্যাবলেট। তো এখানে হচ্ছে ফ্রেশ মর্নিং ট্যাবলেটের বিষয় আমরা কিন্তু এখান দিয়ে প্রোডাক্ট লিফলেটস থেকে আমরা কিন্তু সহজেই জানতে পারি, ঠিক আছে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার ফ্রেশ মর্নিং ট্যাবলেটস, এখানে এর মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে, ত্রিফলা, আদ্রাক, হিসাব হিসাবগুল, ঠিক আছে। এছাড়া এর মধ্যে কি কি বেনিফিট আমরা রিলিফস ব্লোটিং অ্যান্ড বেলচিং, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন বেনিফিটস আমরা এখান দিয়ে খুব সহজে দেখে নিতে পারবো। এটা কিভাবে ইউজ করতে হয় সেটিও কিন্তু আমরা খুব সহজে এখান দিয়ে দেখে নিতে পারবো, ঠিক আছে। তো এই ধরনেরই বিভিন্ন প্রোডাক্টের কিন্তু এখানে ক্যাটালগ কিন্তু এখানে আছে, তো সেই ক্যাটালগগুলো আমরা খুব সহজে এখান দিয়ে ডাউনলোড করতে পারি। কোড অফ এথিক্স, IMC র যে কোড অফ এথিক্সটি আছে সেটিও কিন্তু আমরা এখান দিয়ে ডাউনলোড করতে পারবো। তো নেক্সট ফর্মস, এখানে কিন্তু associate joining form, application change, এখানে বিভিন্ন ফর্ম টর্ম আছে, ঠিক আছে। রিটার্ন অপশান, তারপর হচ্ছে IMC মোটামুটি বিজনেস রিলেটেড যা যা ফর্ম এখান দিয়ে কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। হ্যাঁ, তো এই ধরনের ফর্ম এখানে আছে। নিচে হচ্ছে কি IMC ম্যাগাজিন, এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, IMC ম্যাগাজিন আছে। হ্যাঁ, তারপর আয়ুর্বেদ আপনার স্বস্থ জীবন পায়ে, এই বিষয়টি কিন্তু এখানে আছে। তারপর IMC ম্যাগাজিন, এরপর যে আমরা ট্রেনিং বিজনেসের যে বিষয়গুলো সেগুলো এখানে পাবো। টিম ম্যানেজমেন্ট স্কিল, যেই স্কিলগুলো আমরা কিন্তু বিভিন্ন ট্রেনিং থেকে শিখতে পারি সেই স্কিল কিন্তু আমরা এখান দিয়ে কিন্তু ডাউনলোড করে আমরা দেখে নিতে পারবো। তারপরে লিডারশিপ প্রোগ্রাম হচ্ছে, লিডারশিপ প্রোগ্রামের বিভিন্ন স্কিল কিন্তু লিডার্স বিল লিডার্স, ঠিক আছে, এই বিষয়গুলো আমরা কিন্তু জানতে পারবো। আমি একটি এটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, এটি ডাউনলোড হতে থাকুক। এছাড়া এখানে বিভিন্ন যে ট্রেনিংগুলো হয় সেই ট্রেনিংয়ের বিষয় কিন্তু এখানে পরপর দেওয়া আছে, ঠিক আছে। এখান দিয়ে আপনারা সব পরপর দেখে নিতে পারবেন। তো এখানে সমস্ত কিন্তু ট্রেনিং, তারপরে হচ্ছে কি যেমন হচ্ছে সশক্ত নারী, সশক্ত নারী twenty three June twenty three July twenty three, প্রতিটা মাসে কিন্তু এগুলো আছে, এখানে ম্যাগাজিনগুলো আছে। তো এগুলো কিন্তু আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো এটি গেল ডাউনলোড অপশানের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তো এরপর আরেকটি অপশান সম্পর্কে আপনাদের একটু পরিচিত করিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে এখানে আপনারা এখানে দেখতে পাবেন আরেকটি বিষয় IMC সংস। IMC র বিভিন্ন ট্রেনিং মিটিং হলে কিন্তু সেখানে IMC র বিভিন্ন সং কিন্তু সেখানে চলে। তো সেই সংগুলো কিন্তু আমরা এখান দিয়ে খুব সহজেই ইজিলি আমরা কিন্তু ডাউনলোড করে সেগুলো আমরা চালাতে পারি, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি কি কি সং। তো এখানে কিন্তু IMC বিভিন্ন সং আছে, IMC বিভিন্ন সং কিন্তু এখানে আছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর IMC সং কিন্তু এখানে আছে। তো এখান দিয়ে কিন্তু আপনারা খুব সহজে IMC সং ডাউনলোড করতে পারেন। আমি একটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। আমি একটি সং ডাউনলোড, আমার অলরেডি এখানে কিন্তু অনেক সং কিন্তু ডাউনলোড করা আছে। তো আমি আরেকটি সং ডাউনলোড করে দিচ্ছি, করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সিলেক্টে ক্লিক করতে হবে। সিলেক্টে ক্লিক করার পর IMC সঙ্গে ক্লিক করতে হবে, করে ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু খুব ইজিলিভাবে সংটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আপনারা চাইলে এইভাবে কিন্তু IMC সং খুব ইজিলিভাবে ডাউনলোড করতে পারেন। আমি এখানে একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো IMC গান হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এইভাবে কিন্তু আপনারা IMC সং কিন্তু ডাউনলোড এখান দিয়ে করে নিতে পারেন IMC সফটওয়্যার থেকে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আলোচনার প্রধান বিষয়, IMC সফটওয়্যারের একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই হয়তো এই বিষয়টি জানেন, এই দুটি অপশানের ব্যাপারে অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই এই দুটি অপশানের ব্যাপারে জানেন না। তো যারা মেনলি এই দুটি অপশানের ব্যাপারে জানেন না তাদের জন্য ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে আশা করছি। তো দেখতে থাকো আমাদের দেখতে থাকুন আমাদের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good IMC.